তৃণমূলের ছাত্র পরিষদের প্রোগ্রামে,
অযোগ্য প্রিন্সিপাল, এই যে অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীর মতো অযোগ্য প্রিন্সিপাল, অবৈধভাবে পার্থ চ্যাটার্জি চোরেরা এই রকম লোককে প্রিন্সিপাল করেছে।
কিন্তু 96% ছেলে,
যদি যোগ্য প্রিন্সিপাল হতো এই জিনিস করতো না।
কিন্তু 96% ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে,
মিনিমাম এথিক্স যদি থাকতো, বিদ্যাসাগরের ভাবধারায় যদি শিক্ষা দীক্ষা করতো, এই জিনিস করতো না।
96 ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে, কিন্তু 96% ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এক্সেপশন তো আছেই, সর্বত্র এক্সেপশন আছে।
না, 96% মানে কেউ ওই মিটিংয়ে
শান্তা দত্ত,
না না, আমি তো বলছি তো অধিকাংশই এই সরকারের বিরুদ্ধে।
গিয়ে।
শান্তা দত্ত।
অভয়ার বাবা মার মতো মেরুদণ্ড সোজা তো আছে, কসবা ল কলেজের বাবা মা মেরুদণ্ড সোজা রাখেনি, ভয় গর্তে ঢুকে গেছে। কিন্তু অভয়ার বাবা মা তো লাঠি খাচ্ছে, মার খাচ্ছে, টাকার লোভ দেখাচ্ছে, অফার করছে, তো সোজা তো আছে কিছু কিছু লোক। সবাইকে তো আপনি কিনতে পারবেন না। আমাকে তো 1 ডিসেম্বর 2020 বিজেপিতে যাওয়ার আগে সব রকম অফার করা হয়েছে। প্রশান্ত কিশোর, ভাইপো, সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে, আর সৌগত রায়ের ফোনে লাউডে মমতা ব্যানার্জি। আমি তো মাথা নত করিনি, আমার তো কেড়ে নেয়নি, ফেলে এসেছি। আছে তো, সংখ্যাটা এখন বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে বলেই বর্ধমানে মিটিংয়ের মধ্যে সাহস নিয়ে প্লাকার্ড দেখাচ্ছে, বেড়ে গেছে বলেই তামান্নার মারা লড়াই করছে, বেড়ে গেছে বলেই হরগোবিন্দ দাস, চন্দন দাস তোমার টাকা নেব না, কলকাতা চলে এসেছে।
আগামী কসবার
আছে, সংখ্যা এখন বাড়ছে। একটা সময় শিলাদিত্য, অম্বিকেশ মহাপাত্র অনেক করেছেন, এখন সংখ্যা বাড়ছে। যে কথা আমি বলি, রাজনৈতিক ভিন্নতা অনেকের মধ্যে আছে, কিন্তু মমতা যাক সময়ের ডাক, এই সংখ্যাটা এখন 90%-এর বেশি হয়ে গেছে।
কসবা।